লায়লা আপু আসলে অনেক কেয়ার করতো, মানে একদম পুরা, মানে কি বলবো, আমি তো বলতাম বেবি সিটিং করতেছো, মানে এত বেশি টেক কেয়ার করা পার্টনারের সাথে। আসলে সবাই, যেমন আমি পারি না এগুলা, মানে আমার এত আসে না, আমি একটু অন্যরকম।
আপু, আসলে আপনার এখানে কখনো মামুন নিয়ে এসেছে, আপনি দেখেছেন কিনা?
হ্যাঁ, সব সময় তো ওনারা দুজনেই আসতো একদম প্রথম থেকে।
সবসময় এসেছে, সবসময় মামুন এসেছে,
ইনফ্যাক্ট ও কিছু হেয়ার রিডাকশনের কিছু ট্রিটমেন্ট করিয়েছে, সো আসতো, দুজনে একসাথে আসতো।
ও ট্রিটমেন্ট করেছে।
এখন হয়তো বা কিছুদিন হলো লায়লা আপু একা আসেন আর কি, বাট সবসময় দুজনই আসতো।
আপনার কাছে এই যে একা আসে, আসলে আপনি কেমন লাগে আপনার কাছে যে এখন একা আসতেছে, আগে দুইজন আসতেছে, দুইটা কাপড়?
এটা তো আসলে ভালো লাগার বিষয়। আগে যখন আসতো একসাথে, দুইটা মানুষ খুশি দেখতে ভালো লাগে, আপনাদের সবাই, মানে I think যে সবারই ভালো লাগতো। বাট এখন একা যেহেতু আছে, সো ঠিক আছে, <laughs> একা ঠিক আছে।
আসলে যেটা হয়েছে যে আপু শুধু আমার ডক্টরই না, উনি কিন্তু আমার অনেক বড় একজন মানে শোল্ডার টু ক্রাই, মানে উনি, ওনার সাথে যেহেতু আমার অনেক ব্যাপারে ডিসকাশন হয়, উনি আমাদেরকে দুজনকেই প্রথম থেকে দেখেছেন। মামুন প্রথম আমাকে নিয়ে এসেছিলেন ওনার কাছে, বলে দিয়েছেন যে আপু ও আপনার মতো সুন্দর বানিয়ে দেন ওকে। তো এই ফিলিংসটা আসলে কে করে? তো অত কাছের মানুষ ছিল দেখেই তো সে করেছে। আর আপু সবসময় দেখেছি যে আমরা যতটা মানে আমি হয়তো কোনো কারণে মিস করে ফেলতে চাচ্ছিলাম বা এরকম, কিন্তু মামুন আমাকে মনে করে দিয়েছে যে তোমার আজকে একটা সেশন আছে, তোমার আজকে যাইতে হবে বা তোমার এই ট্রিটমেন্টটা নিতে হবে এবং এটা এটা নিতে হবে বা ওইটা ওইটা করতে হবে, হেয়ারে করো, স্কিনে করো, ফুল বডিতে ট্রিটমেন্ট করো, যে যা যা দরকার। সে খুব সাপোর্টিভ ছিল সবসময়, আপু এটা অলওয়েজ স্বীকার করবে। আর এখন যেরকম হয়েছে যে এখন আমি একা আসি ব্যাপারটাতেও উনি কিন্তু আমাকে সাপোর্ট দিচ্ছে যে না ঠিক আছে, এটা একটা লাইফের একটা স্টেজ, এই মানুষের লাইফে আপস অ্যান্ড ডাউনস থাকে, তো সব স্টেজে আসলে হাসি খুশি থাকতে হবে, নিজেকে ভালোবাসতে হবে।
নিজেকে ভালোবাসতে হবে, আসল কথা হচ্ছে এটা।
আবার আপু বলতে পারবে যে মামুন কতটা সিনসিয়ার ছিল আসলে।
আসলে মামুন খুবই সিরিয়াস ছিল এবং প্রত্যেকটা জিনিস বারবার বলতো এটা কি হচ্ছে, ওইটা কি হচ্ছে, এটা কিভাবে হয়, বা ওর খুব কিউরিওসিটি ছিল জানার, এবং সেভাবেই কিন্তু ট্রিটমেন্টটা শুরু হয়েছে। আর আপু তো খুব সফট মানুষ, আমি যতটুকু জানি, মানে আমি জানি না বাইরের মানুষের জন্য কি, আমার জন্য তো আসলে খুবই সাপোর্টিভ। আর পেশেন্ট কোঅপারেট করলে এমনিতেও ভালো লাগে, খুবই কোঅপারেটিভ। আর এখন একা আসে, এটা আসলে পার্ট অফ লাইফ, মানে you have to accept this, reality accept করে নেওয়া।
এটা
আমার কাছে এটা আমি সাজেশন দিই। বাট তারপর দুজন একসাথে আসলে ভালো লাগতো, এখন একা আসে তাও ভালো লাগে, it's okay.
এক সময় মানে মামুন তো চেয়েছিল লায়লা অনেক বেশি সুন্দরী হয়ে যাক, তার মনের রানী হোক, কিন্তু হঠাৎ করে মাঝপথে এসে থেমে গেল। এই জিনিসটা আসলে আপনার কাছে কেমন লাগে?
এটা তো আসলে ব্যক্তিগত মানে ব্যাপার, কারো ব্যক্তিগত জীবনে আসলে আমার হস্তক্ষেপ করাটা ঠিক হবে না। বাট আমি যতটুকু বলতে পারি যে আসলে এটা দুইজনের, ওনারা দুজন আমার চেয়ে ভালো অ্যান্সার দিতে পারবে, আমি থার্ড পার্সন, আমার আসলে ওভাবে বলার কিছু নাই। বাট আমার কাছে যেটা মনে হয় যে দুজন একসাথে থাকলে ভালো লাগতো। আপনারা যেমন মামুন লায়লা মামুন লায়লা বলেন, তো আমিও বলতে পারতাম মামুন লায়লা, এখন শুধু লায়লা আপুর কথা বলতে হচ্ছে। সো এটা আসলে আমি বাইরের মানুষ হিসেবে ওভাবে কিছু আসলে বলতে তেমন চাই না, বাট দোয়া করি দুজনের জন্যই দোয়া, অনেক অনেক দোয়া।
আপনার এখানে যখন আসলো দুজনের মনের মিলটা কেমন দেখছেন?
মনের মিল তো আসলে সোশ্যাল মিডিয়ায় খুব ভালো দেখছে, আমার চেয়ে বেশি মনে হয় যে ওনাদের মনের মিল তো প্রথম থেকেই ছিল, এত বছর ধরে মানুষজন দেখে আসছে, মনের মিল না থাকলে তো এত বছর থাকতো না। ডেফিনেটলি মনের মিল ছিল, ভালোবাসতো।
উনি আসলে জানতে চাচ্ছে যে সামনাসামনি সোশ্যাল মিডিয়াতে তো ভিডিওতে দেখেছে, মানে তুমি যেহেতু সামনাসামনি দেখেছো
হ্যাঁ, সামনাসামনি you was crazy about her, seriously খুব ভালো ছিল, যত্নশীল ছিল, কেয়ারিং ছিল। আর লায়লা আপু আসলে অনেক কেয়ার করতো, মানে একদম পুরা, মানে কি বলবো, আমি তো বলতাম বেবি সিটিং করতেছো, মানে এত বেশি টেক কেয়ার করা পার্টনারের সাথে। আসলে সবাই, যেমন আমি পারি না এগুলা, মানে আমার এত আসে না, আমি একটু অন্যরকম। সো দেখা যায় যে এই জিনিসগুলো তো ছিলই, দুইজনের প্রতি দুইজনের ছিল, ভালোবাসা ছিল, কেয়ার ছিল, সবকিছুই ছিল, ভালোই লাগতো তখন। তখন আসলে এত কমপ্লিকেশন, এত ঝামেলা, এত কিছু আমার মনে হয়নি, খুব স্মুথ যাচ্ছিল সবকিছু।
তখন খুব স্মুথ যাচ্ছিল। আর একটা ব্যাপার আমি দেখেছি মানে ট্রিটমেন্ট রিলেটেড, সেটা হচ্ছে যে ওর খুব কিউরিওসিটি ছিল যে কোনটা করতে হবে, কিভাবে করতে হবে। ও যতটা টাইমই লাগতো না কেন, এখানে কিন্তু আমাদের বেশ কিছুটা ও বসে থাকতো।
বসে থাকতো, হ্যাঁ হ্যাঁ,
আপনিও হয়তো আপনার ওয়াইফকে নিয়ে হসপিটালে যে এত ঘন্টা কখনো বসে থাকেন নাই, ও মানে আওয়ার্স 4 ঘন্টা 5 ঘন্টা যতক্ষণই এবং ও আমাকে মনে করে দিত যে আজকে আমি আপুর কাছে তোমার আজকে টাইম আছে, আজকে যেতে হবে। এন্ড যতটা ক্ষণই লাগুক না কেন, ওই যে বললাম 4 ঘন্টা লাগুক 5 ঘন্টা লাগুক, আমার সাথে বসে থাকতো, এসে এসে দেখে যেত যে আমাকে কি করছে, আমি ব্যথা পাচ্ছি নাকি, কিভাবে কি হচ্ছে, সেগুলো দেখে যেত। আর সবচেয়ে বড় কথা হলো যে সে খুব ইয়ে করতো যে এক্সপ্লোর করার চেষ্টা করতো যে কোনটা আমাকে করলে, কি করলে আমার উপরে কি ধরনের এফেক্ট পড়বে বা কি ধরনের একটা রেজাল্ট আমি পাবো। আপুকেও বলতো যে আপু এটা করে দেন, ওটা করে দেন, বা এইভাবে করে দেন।
হুম হুম হুম, আগ্রহ ছিল আর কি অনেক কিছু জানার।
তো আপুও হ্যাঁ আগ্রহ ছিল আর কি, অনেকটাই আগ্রহ ছিল।